আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক সেট করবে। এখান থেকে দেখতে পারবেন এই মোবাইলের মধ্যে কিন্তু কোনো প্রকার লক নেই। যখন আমি লক করছি, লক করার পর যখন আমি ওপেন করব তখন দেখবেন ঠিক এরকমভাবে কিন্তু ওপেন হচ্ছে। আর মোবাইল এরকমভাবে ওপেন হচ্ছে, এবার মোবাইলে কোনো প্রকার লক সেট নেই, তাহলে কীভাবে লক সেট করবেন সেটাই দেখাবো। নতুন মোবাইল বা পুরনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কীভাবে লক সেট করতে হয় সেটা করতে হলে এখানে সিম্পলভাবে আপনাদের মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে দেখবেন আপনাদের সেটিংসের অ্যাপ থাকবে, এই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে লক সেট করবেন আপনার মোবাইলের মধ্যে, সেটা করতে হলে এখানে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। অনেকজনের সিকিউরিটি সেটিংস থাকে, ওই সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সেটিংস কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু রয়েছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার মোবাইলের মধ্যে হোম স্ক্রিনে লক সেট করবেন। হতে পারে আপনাদের ওখানে প্যাটার্ন লক হতে পারে, পাসওয়ার্ড লক হতে পারে, আপনাদের পিন লক। এবারে এইগুলো কিন্তু আপনার সেট করতে হলে এখানে দেখবেন লক স্ক্রিন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অপশানগুলি দিয়ে দেবে। এখানে অপশানগুলি দেবে, এখান থেকে দেখতে পারবেন আলফাবেট থাকবে, আপনাদের আলফাবেট নাম্বারই থাকবে, এবং এখান থেকে দেখবেন প্যাটার্ন থাকবে, এবং এখান থেকে দেখবেন শুধুমাত্র নাম্বারের পাসওয়ার্ড দিতে পারবেন। যেরকম আমি নাম্বার এটা সিলেক্ট করছি, ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে আপনাদের একটি সময় নেবে, এই সময়টি যখনই হয়ে যাবে কমপ্লিট, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ছয় ডিজিটের পিন কিন্তু আপনারা সেট করতে পারবেন। যেহেতু আমি এখানে পিন সেট করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি একটি পিন সেট করে নিচ্ছি। পিন সেট করার পর এখানে ইউজ বলে দেওয়া থাকবে, এই ইউজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের আরেকবার দিতে হবে, এখানে কনফার্ম চাইবে বা এখান থেকে আপনাদের এন্টার পাসওয়ার্ড এগেন চাইবে। এখান থেকে আপনার সিম্পল সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এরকমভাবে কিন্তু আপনাদের সেই লকটি কিন্তু সেট হয়ে যাবে। এখান এখান থেকে ধরুন আপনাদের অপশানগুলি এখান থেকে শো হবে, এখান থেকে আপনার নম্বর ইউজ করতে পারেন এবং এখান থেকে আলফাবেট এবং প্যাটার্ন এটাও আপনি ইউজ করতে পারেন। এবারে এটা আমার সেট হয়ে গেল, এটা ইউজ আছে। এবার আমি এখান থেকে কী করবো, সিম্পলভাবে ব্যাক চলে আসছে। এখান থেকে দেখতে পারবেন আমি একবার ডাইরেক্ট এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর এখান থেকে আমি যখনই এরকমভাবে লক করছি, লক করার পর যখন আমি এরকমভাবে ওপেন করবো, ওপেন করার পর যখনই এরকমভাবে উপরের দিকে তুলবো তখন দেখবেন এখানে কি চাইছে, পাসওয়ার্ড চাইছে। আর পাসওয়ার্ড যখনই এন্টার করবো তখন কিন্তু এই পাসওয়ার্ডটি খুলবে বা পাসওয়ার্ড মোবাইল কিন্তু আনলক হবে। বা যেহেতু আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন ভুল পাসওয়ার্ড দিলে পরে হবে না, এখানে আপনাদের সঠিক পাসওয়ার্ডটি দিতে হবে, তখনই আপনাদের এরকমভাবে কিন্তু লকটি খুলে যাবে। ঠিক আপনি এরকমভাবে লক কিন্তু খুলতে পারবেন আপনাদের মোবাইলের মধ্যে। লক আপনাদের হয়তো এটা পছন্দ না, তাহলে কী করবেন, আবার আপনাদের কোথায় যেতে হবে, আপনাদের মোবাইলের সেটিংসের মধ্যে যেতে হবে। যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনাদের যেই সেটিংসটা আমি আপনাদের বললাম সেটা হচ্ছে আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ওই অপশানে যেতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আপনারা প্রত্যেক মোবাইলে পাবেন। এখানে দেখবেন লক স্ক্রিন পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পাসওয়ার্ড যে প্যাটার্নটা আপনার আগে থেকে দিয়ে রেখেছেন ওটাই আপনাদের এখানে দিতে হবে, যেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে এরকমভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এখানে আপনাদের মডিফাই পাসওয়ার্ডের অপশান কিন্তু দেবে। এবার পাসওয়ার্ড আপনার পরিবর্তন করতে পারেন। যেহেতু এখানে পাসওয়ার্ড যদি আপনারা অফ করতে চান তাহলে অফ করতে পারবেন, আর যদি আপনারা পাসওয়ার্ডের জায়গায় প্যাটার্ন দিতে চান তাহলে প্যাটার্ন সিলেক্ট করবেন। করার পর সেই আপনাদের আগেকার পাসওয়ার্ডটি দিতে হবে, যেটা আমি দিয়ে দিচ্ছি। এবার সে আগেকার পাসওয়ার্ডটি যখন দেবেন তখন আপনাদের এখানে কি বলবে, এখানে প্যাটার্ন সেট করতে বলবে। এখানে আপনারা সিম্পলভাবে প্যাটার্ন সেট করতে পারবেন, বা প্যাটার্ন বাদ দিয়ে যদি আপনার অন্য কোনো পাসওয়ার্ড সেট করতে চান তাহলে এখানে use a different password type এটা আপনাদের যা থাকবে এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আরও অন্যান্য পাসওয়ার্ড কিন্তু দিতে পারবেন।
এবার যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে একটি প্যাটার্ন এখানে সেট করে দিচ্ছি। প্যাটার্ন এরকমভাবে সেট করছি, করার পর এখানে আপনাদের কনফার্ম প্যাটার্ন দিতে হবে। এবার যখনই সেট করবেন, করার পর দেখতে পারবেন এখানে ব্যাক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটাও সেট হয়ে যাবে। এবার এটা হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছি, কিন্তু অফ করছি। অফ করার পর যখনই অন করবো মোবাইলটি অন করার পর যখন আমি এরকমভাবে ওপেন করতে যাবো তখন দেখতে পারবেন এখানে কিন্তু প্যাটার্ন লক কিন্তু চাইছে। এবার এখানে আপনারা যখনই ভুল প্যাটার্ন দেবেন তখন কিন্তু খুলবে না। এখানে আপনাদের কী বলে ইনকারেক্ট পাসওয়ার্ড বা প্যাটার্ন বা অনেকজনের কী থাকবে রং প্যাটার্ন এরকমভাবে শো করে। এবার এখানে আপনার সঠিক যখন প্যাটার্নটি দেবেন তখন দেখবেন আপনার মোবাইল ওপেন হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু মোবাইলের মধ্যে পাসওয়ার্ড লক, প্যাটার্ন লক এরকমভাবে সেট করতে হয়। কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।